আমজুবুলিল্লাহি মিনাশাহীত রাজিম বিসমুলিল্লাহ রহমানুর রহিম আলহামদুলিল্লাহ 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 মহান আল্লাহর কাছে অবনত মস্তকে সুক্রিয়া আদায় করছি যার অশেষ রহমতে আমরা বেশিবাদ মুক্ত একটি দেশ পেয়েছি আমরা পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা সেই স্বাধীনতার বর্ষপূর্তিতে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ রাবুল আলমিনীর কাছে সুক্রিয়া আদায় করছি দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হজরত মোস্তফা সাল্লা প্রতি আমাদের জীবনের প্রকৃত আদর্শ যার দেখানো পথের অনুসরণে আমরা সুন্দর ও শাশ্বত জান্নাত রুহের মাগফেরাত কামনা করছি চব্বিশের শহীদদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে চমকপ্রদ আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য আমার সামনে উপবিষ্ট শ্রোতাবিন্দুদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম সালাম আলাইকুম ওরমতুল্লাহরাত আজকের এই দিনে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি দোয়া করছি চব্বিশের শহীদদের আহতদের স্মরণ করছি আন্দোলনের ভেদ গড়ে দেয়া প্রত্যেক সংগ্রামী যোদ্ধাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সাথে স্মরণ করছি জুডিশিয়াল কিলিংয়ের শিকার হওয়া ভারত বিরোধী ও আওয়ামী ফেসি বিরোধী সকল নেতাদের স্মরণ করছি বিলখানার শহীদদের সাতটার শহীদদের আল্লামা সাইদির রায়ের বিপক্ষে ফুসে ওঠা জনতার মাঝের শত শত শহীদদের গুম খুনের শিকার হওয়া প্রতিটি ব্যক্তিকে স্মরণ করছি নিহত হওয়া প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ রাবুল্লাহ আলমিন যেন শহীদ হিসেবে কবুল করে নেন আল্লাহর কাছে সেই আর্জি রেখে শুরু করছি প্রিয় উপস্থিতি জুলাইয়ের বর্ষপূর্তি উপলক্ষে প্রাপ্তির বিষয়ে যদি বলতে চাই সবচেয়ে বড় প্রাপ্তি আমরা এখানে দাঁড়াতে পেরেছি আমরা কথা বলতে পেরেছি স্বাধীন দেশে আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারছি আলহামদুলিল্লাহ জুলাইয়ের গণ অভ্যুত্থানের এটি সবচেয়ে বড় প্রাপ্তি আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি জুলাইয়ের বর্ষপূর্তিতে আমরা আশা করেছিলাম একটি বৈষম্যহীন দেশ আমরা পাব কিন্তু সেই বৈষম্য এখনও যেন রয়ে গিয়েছে আমাদের সমাজের প্রত্যেকটি পরতে পরতে আমরা বৈষম্য দেখতে পাচ্ছি বিশেষ করে দাড়ি টুপি হিজাব নিয়ে যে বৈষম্য আমরা এক বছর পূর্বে দেখেছিলাম সেই বৈষম্য এখনও রয়ে গে গিয়েছে যে নারী শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা এই আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে সেই নারী শিক্ষার্থীদের হিজাবি শিক্ষার্থীদের এখনো বৈষম্যের শিকার হতে হচ্ছে অত্যন্ত দুঃখের সাথে বলা যাচ্ছে আমরা যখন গবেষণা কার্যক্রমে অংশগ্রহণ করতে যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেখানেও আমাদেরকে পিছিয়ে দেয়া হচ্ছে আমরা হিজাব করি সে কারণে অথচ আমাদের টপ রেজাল্ট আছে সব ধরনের যোগ্যতাই আছে এটি অত্যন্ত দুঃখজনক যে বৈষম্যকে নিরসনের জন্যই আন্দোলনের ভেদ গড়ে উঠেছিল সেই বৈষম্য এখনও দূরীভূত হয়নি আমরা আশা করেছিলাম মববাজি টেগিং বিভাজনের রাজনীতি বন্ধ হবে কিন্তু এই বিষয়গুলো আমরা এখনও লক্ষ্য করতে পারছি ধর্মকে নিয়ে টেগিং বিভাজনের রাজনীতি জুলাইয়ের ক্রেডিট নেয়া প্রত্যেকটা বিষয়ে আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি আমরা আশা করেছিলাম ধর্ষণমুক্ত মুক্ত সমাজ হবে কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করা গিয়েছে জুলাই বিপ্লবের এক বছরের মধ্যে আমরা অনেকগুলো নৃশংস ধ্বংস ধর্ষণের ঘটনা দেখেছি যার মধ্যে অনেকগুলোর এখনো বিচার হয়নি আমরা আশা করেছিলাম যে বাংলাদেশের যে আন্দোলনে নারীরা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছে প্রত্যেকটা সেক্টরে নারীরা অংশগ্রহণ করেছে সেই নারীদের নিরাপত্তা নিশ্চিত হবে কিন্তু দুঃখজনক হলেও সত্য নারীদের নিরাপত্তা এখনও নিশ্চিত হয়নি কিন্তু নারীদের অধিকারের নামে এক ধৃষ্ট নারী সংস্কার কমিশনের মাধ্যমে পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার এক চক্রান্ত আমরা দেখতে পেয়েছি আমরা আশা করেছিলাম ধর্ম নিয়ে কূটুক্তি অনুভূতিতে আঘাত বন্ধ হবে কিন্তু জঙ্গিবাদের নাটক এখনও চলমান আমরা আশা করেছিলাম গণহত্যাকারী এবং তাদের দোষরদের বিচার হবে কিন্তু এক বছর পেরিয়ে যাওয়ার পরেও আমরা গণহত্যাকারীদের বিচার দেখতে পাইনি এই দেশের শৃঙ্খলা শিক্ষা ব্যবস্থা সংস্কৃতিকে যারা ধ্বংস করে দিয়েছে তাদের আমরা দেখতে পাচ্ছি বহাল তবিয়তে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে যা অত্যন্ত দুঃখজনক আমরা আশা করেছিলাম শহীদ পরিবারের দায়িত্ব গ্রহণ করা হবে আহতদের পুনর্বাসন করা হবে কিন্তু এখনো আহতদের সুচিকিৎসা নিশ্চিত হয়নি এখনও ছয়জন অসনাক্ত শহীদের লাশ মর্গে পড়ে রয়েছে আমরা আশা করেছিলাম ভিন্ন দেশের নয় বরঞ্চ বাংলাদেশের স্বার্থ প্রাধান্য পাবে কিন্তু দুঃখজনক হলেও সত্য জনগণকে না জানিয়ে দেশের ক্ষতির আশঙ্কা আছে এমন বিভিন্ন চুক্তি করা হচ্ছে যা আমাদের জুলাইয়ের প্রত্যাশাকে নষ্ট করে দিয়েছে আমরা যেই আশা করেছিলাম জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের দেশে সমাজে যে পরিবর্তন দেখতে পাবো সেই পরিবর্তন এখনও আমাদের দৃষ্টিগোচর হয়নি সেই পরিবর্তন আমরা এখনও দেখতে পাচ্ছি না যা আমাদেরকে আশাহত করছে এ পর্যায়ে দাঁড়িয়ে আমি কিছু দাবি উত্থাপন করতে চাচ্ছি জুলাই যে বৈষম্যহীন সমাজের জন্য আন্দোলনের শুরু হয়েছিল আমরা চাই একটি বৈষম্যহীন সমাজ এবং সেই বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে যারা কাজ করতে সক্ষম তাদের চাকুরির ব্যবস্থা করতে হবে যারা কাজ করতে সক্ষম নয় তাদের ভাতার ব্যবস্থা করতে হবে নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে নারীদের প্রকৃত অধিকার নিশ্চিত করতে হবে প্রতিপয় নারীবাদীদের দৃষ্টিতে নয় বরঞ্চ আপামন নারীদের দৃষ্টিতে দেখে নারীদের সমস্যাগুলো চিহ্নিত করতে হবে এবং সে অনুযায়ী সমাধান দিতে পারতে হবে কোনো ধরনের ট্যাগিং মব সৃষ্টি বিভাজনের রাজনীতি করতে দেয়া যাবে না ট্যাগিং মব সৃষ্টি এবং বিভাজনের রাজনীতির সকল পথ বন্ধ করে দিতে হবে ধর্মীয় অস্থিরতা ও বিভাজন সৃষ্টির সকল অপচেষ্টার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে গণহত্যা দেশের অর্থনীতি শিক্ষা সংস্কৃতি নষ্ট করার কারিগরদের বিচার নিশ্চিত করতে হবে আমরা চাই দেশের অর্থনীতি এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এই বিষয়গুলো নিয়ন্ত্রণে নিয়ে আসা হোক আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই আমরা চাই দেশের প্রত্যেকটি সেক্টরে শৃঙ্খলা প্রতিষ্ঠিত হোক দেশের প্রত্যেকটি সেক্টরে বৈষম্য ভূলণ্ঠিত হোক জুলাইয়ের এই বর্ষপূর্তিতে দাঁড়িয়ে এই দাবিগুলো উপস্থাপন করছি যে তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে গিয়ে আমাদেরকে একটি স্বাধীনতা উপহার দিয়ে গিয়েছে সেই স্বাধীনতাকে রক্ষা করা কেবল অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনের মাধ্যমে বিজয়ী সরকারেরই দায়িত্ব নয় আমরা দেশের যারা জনগণ আছি আমাদেরও দায়িত্ব এই দেশকে বিনির্মাণের জন্য এই দেশকে নিয়ে চিন্তা করার জন্য এই দেশের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য সেজন্য আজকে উপস্থিত শ্রোতাদের কাছে এবং পুরো দেশবাসীর কাছে আমার আহ্বান থাকবে চলুন জুলাইয়ের বর্ষপূর্তিতে আমরা আবারও জুলাইয়ের প্রেরণায় উজ্জীবিত হয়ে দেশ এবং জাতি বিনির্মাণে যাবতীয় বিভাজন ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আবারও কাজে নেমে পড়ি আমাদেরকেই এই দেশ বিনির্মাণ করতে হবে মহান আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে তাওফিক দান করুন আমাদের প্রচেষ্টাগুলোকে কবুল করে নিন আল্লাহর কাছে এই দোয়া করে শেষ করছি হোমা তৌফিক ইল্লাবিল্লাহ সালামুইকুম আলাইকুম রহমতুল্লাহ